একটানেতে গেলাস ফিনিশ, সঙ্গে পাপড়ি চাট।
ভোটের গন্ধ প্রত্যেক বাড়ি বাড়ি যাচ্ছে যাচ্ছে, এই গরমের সময় এত প্রবলেম, কি বলবো, আর বলার কিছু নেই। প্রত্যেক বাড়ি বাড়ি যাবো, এত কষ্ট করে, এত কষ্ট করে ভোট যাচ্ছে, সবার বাড়ি বাড়ি ভোট চাইতে যাচ্ছি, ভোটও পাই না, কিছু না, কি বলবো। দেখি, চলো, এই বাড়ি যাবা?
চলো।
চলো যাই, দেখি এই বাড়ি গেলি পরে দেখি ভোট দুটো পাওয়া যায় নাকি। চলো।
বারোটা মনে হচ্ছে। আলাম ছয়টা বারোটা কি করে হলো?
শালা, তোমার ভাইয়ের নামে কলঙ্ক। তোর জন্য ওই পাড়ায় আমি মুখ দেখাতে পারি না, লোকে বলে মাতালের দাদা আইছে, মাতালের দাদা আইছে। তোর জন্য পাড়ায় মুখ দেখাতে পারি না। আজকে তোরে পিটোই শেষ করে দেবো, তোরে পিটোই শেষ করে দেবো আজকে।
আমি বেশি খাই বেশি খাইনি।
তোরে পিটোই আজকে শেষ করে দেবো আমি। খা, খা, মদ খা, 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 খা। হ্যাঁ? ও সাহেব, সাহেব, এমএলএ, এমএলএ আইছে আমার ঘরে। দাঁড়াও, এমএলএ সাহেব, এমএলএ সাহেব, আমার কি সৌভাগ্য, আমার কি সৌভাগ্য। বসেন। এই দেখুন আমার ভাইকে, দেখুন, দেখুন আমার ভাইকে। এই মাতালের জন্য পাড়ায় মুখ দেখাতে পারি না, আজকে ওকে শেষ করে দেবো।
কি প্রবলেম? প্রবলেম
এই মাতালের জন্য পাড়ায় মুখ দেখাতে পারি না। এই মাতাল, সবাই বলে মাতালের দাদা, সবাই বলে।
তোমার, আচ্ছা, তোমার কি প্রবলেম?
আমার প্রবলেম এই কাজ টাজ করিয়ে এই মদ খেতে হচ্ছে আমার, কি নিয়ে। তুমি এটা আমার একটা ই করে দাও, যাতে আমার ঘরে মদ নল তুলে এসে মদ।
ও, মদের নল। আরে ভাই, আমি যদি ভোটে জিততে পারি, তোমার ঘরে এরম মেশিন লাগাবো, এরম মেশিন লাগাবো, একদিক দিয়ে ওয়াটার ঢালবা আর একদিক দিয়ে কোয়ার্টার বেরোবে।
শালার মেম্বার, আমার ভাইরে, আমার ভাই সর্বনাশ করতে আইছে। শালার ছাতিওয়ালা, তোকে শেষ করে দেবো।